নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 26শে বৈশাখ 10ই মে শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ শনিবার, আজ 10ই মে, আজ 26শে বৈশাখের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে বৈশাখ, আজ 10ই মে, আজ শনিবার, আজ সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 5, ত্রয়োদশী অপরাহ্ন 5টা 15, চিত্তা নক্ষত্র রাত্রি 3টে 9, আয়ুষ্মান যোগ শেষ রাত্রি 4টে 12, তৈতিলকরণ অপরাহ্ন 5টা 15, গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে বৈশাখ 10ই মে শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, তুলায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে চিত্তা নক্ষত্রে, পরে রাত্রি 3টে 9-এর পর চন্দ্র প্রবেশ করবে সাথী নক্ষত্রে। আর শনি, শুক্র এবং বুধ অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ 10ই মে 26শে বৈশাখ শনিবার দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির দশম স্থানে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান এবং নবমে রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা কর্মজীবনে সাফল্যের মুখ দেখবে। আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি তাদের ছোবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে প্রভূত সুখ, প্রভূত সমৃদ্ধির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একই সূত্র ধরে আপনার নতুনত্বের সন্ধান যেমন পাবেন, তেমনি কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনাকে স্পর্শ করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের দ্বারা যথেষ্ট উপকৃত হবেন, কর্মজীবনে সাফল্য তো আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। সিংহ রাশি আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18379, 18379, 18379। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে মহাসমৃদ্ধি, আর্থিক জীবনে মহা উন্নতি, আপনার জীবনকে একটা নতুনত্ব প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন সিংহ রাশি। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে নতুনত্বের সন্ধান, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আপনি লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নতুন উদ্যমে কাজ করার উদ্দেশ্যে আপনি আপনার পারিবারিক জীবনে সন্তানের দিক থেকে সৌভাগ্য আনবে। তবে আজকের দিনে আপনার এদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে সিংহ রাশি। আজকের দিনে অতিরিক্ত বাইরে ঘোরাঘুরি করবেন না, সানস্ট্রোক হিটস্ট্রোক হয়ে যেতে পারে। আপনি সিংহ রাশি, সিংহ রাশিদের গরম এমনি লাগে বেশি, তাই অবশ্যই আপনি খুব বেশি রাস্তাঘাটে ঘোরাঘুরি করবেন না রোদে, এতে আপনার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে গরিব মানুষের মধ্যে কিছু না কিছু সেবা দান করবেন, এতেও আপনার বিশেষ মঙ্গল হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার পারিবারিক জীবনযাত্রায় যথেষ্ট চাপ বা যথেষ্ট অস্থিরতা রয়েছে, আপনি অবশ্যই কর্মজীবনে সাফল্য অর্জন করবেনই করবেন। আর আজকের দিনে শনিবার সূর্যাস্তের পর অবশ্যই চন্দ্রদেবকে ধূপবাতি দেখাবেন, আর সূর্যাস্তের পর শনিদেবের মন্দিরে গিয়ে আপনি ধূপবাতি দিতেই পারেন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 10ই মে 26শে বৈশাখ, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরকম যারা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।